আসসালামু আলাইকুম। আপনারা যারা শখের বসে এক থেকে দুই জোড়া বাজিগার পাখি কিনেছেন এবং তাদের থেকে ডিম বাচ্চা পেতে চান এবং তারা ডিম বাচ্চা করছে না, মিটিং করছে না, তাদের জন্য কি করণীয়, চলুন কিছু গুরুত্বপূর্ণ কথা বলি এবং তারপরে ব্রিডিং কোর্স কীভাবে করাতে হয় শিখাই দেবো ইনশাআল্লাহ। বাজরিকা পাখি একটি শৌখিন পাখি, অনেকে আমরা শখ করে পালি, অনেকে আবার ব্যবসায়িক হিসেবে পালি। আপনাদের যাদের পাখি আট মাস বয়স হয়ে গেছে, এখনও ডিম বাচ্চা করছে না, কোনো লক্ষণ নাই, তাদের জন্য আজকের এই ভিডিও। চলুন আজকের এই ভিডিওতে আপনি আপনার পাখিকে কিভাবে ব্রিডিং কোর্স করিয়ে ডিম বাচ্চা করাতে পারবেন সেই ওষুধগুলো নিয়ে কথা বলা যাক। প্রথমত আপনার পাখিকে একটি সুন্দর সেট দিতে হবে যেখানে মানুষের আনাগোনা নাই, আপনার পাখিকে কেউ ডিস্টার্ব ফিল করবে না এমন জায়গায় আপনার পাখি সেট আপ করুন। আর আপনার পাখিকে প্রাইভেসি দিতে হবে। একবার আপনার পাখি ডিম বাচ্চা করা শুরু করলে আপনি যেখানে রাখবেন না কেন সে ইনশাল্লাহ ডিম বাচ্চা করবে। পাখির ডিম বাচ্চা করানোর আগে পাখিকে কৃমিনাশক কিছু ওষুধ খাওয়াতে হবে, যেগুলা খেলে পাখির শরীর থেকে কৃমি মারা যায়। ওষুধ না পেলে আপনি নিমের পাতা খাওয়াতে পারেন দুদিন পরে একদিন গ্যাপ দিয়ে আপনি ক্যালপ্লেক্স ওষুধটা খাওয়াবেন। ক্যালপ্লেক্স ওষুধটা খাওয়ানোর নিয়ম, এক লিটার পানিতে এক এম এল পরিমাণ দিবেন। ওষুধ মিশ্রিত পানি পাখিকে দেওয়ার ছয় ঘন্টা পরে ওই ওষুধ মিশ্রিত পানি ফেলে দিয়ে আবার ফ্রেশ পানি পাখিকে দিবেন। যদি আপনার পাখি পানি না খায় ওষুধ মিশ্রিত পানি, ওষুধ দেওয়ার আগের দিন আপনি সন্ধ্যাবেলায় আপনার পানির পট সব খুলে রাখবেন খাঁচা থেকে। তারপরের দিন সকালে ওষুধ মিশ্রিত পানি দেবেন, দেখবেন ইনশাল্লাহ খাবে। ছয় ঘন্টা পরে আপনি ওই ওষুধ মিশ্রিত পানি ফেলে দিয়ে আবার নতুন পানি দিবেন। ক্যালপ্লেক্স ওষুধটা আপনি তিন দিন খাওয়াবেন পাখিকে, পরপর তিন দিন। ক্যালপ্লেক্স ওষুধটা খাওয়ালে পাখির শরীরে ক্যালসিয়ামের ঘাটতি পূরণ করে। ক্যালপ্লেক্স খাওয়ানোর পর আপনি পরপর তিন দিন আবার জিঙ্ক দেবেন। জিঙ্ক পাখির শরীরে পলক গজাতে সাহায্য করে এবং আরও অনন্য উপকারিতা আছে যেগুলো প্যাকেটের গায়ে লেখা দেখতে পাবেন। আর এই ব্রিডিং কোর্স কখন করাবেন? যখন ঠান্ডা আবহাওয়া বা বৃষ্টি হচ্ছে তখন কোর্স করাবেন। গরমকালে কিন্তু ব্রিডিং কোর্স করানো যাবে না। গরমকালে ব্রিডিং কোর্স করালে আপনার পাখি মারাও যেতে পারে। জিঙ্ক খাওয়ানোর তিন দিন পরে আপনার পাখিকে যে ওষুধটা খাওয়াবেন সবচেয়ে কার্যকারী উপকারী জিনিস, যেটা হলো ইসেল। ইসেল ওষুধটা খাওয়ালে আপনার পাখিকে হিটে আনবে, পাখির শরীর গরম হয়ে যাবে, ব্রিডিং মোডে চলে আসবে, আপনার পাখি মিটিং করার জন্য ছটফট করবে। কিন্তু এই ইসেল অতিরিক্ত মাত্রায় খাওয়ালে কিন্তু আপনার পাখি হিট স্ট্রোক করে মারাও যেতে পারে, কারণ এই ওষুধটা খাওয়ালে পাখির শরীর গরম করে।
আর এই ওষুধটা খাওয়াবেন যখন ঠান্ডা আবহাওয়া থাকবে তখন। গরম গরম পড়লে খাওয়ালে কিন্তু আপনার পাখি মারাও যেতে পারে। ইসেল ওষুধটা বাচ্চা উৎপাদনে সাহায্য করে। প্রতিটা প্যাকেটে প্রতিটা ওষুধের উপকারিতা লেখা আছে, আপনারা দেখে নেবেন অবশ্যই। ব্রিডিং কোর্স করানোর পরে আপনি আপনার খাঁচায় হাঁড়ি ঝুলিয়ে দিবেন এবং তাড়াহুড়া করবেন না। অবশ্যই ইনশাল্লাহ ওদের প্রাইভেসি দিলে ওরা ডিম বাচ্চা করতে সক্ষম হবে। তো ধন্যবাদ বন্ধুরা আমার এই ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য। আশা করি এই ভিডিও দেখে আপনারা ব্রিডিং কোর্স কীভাবে করাতে হয় তা শিখতে পেরেছেন। তো বন্ধুরা ভালো থাকুন, ভালো থাকুক আপনাদের পাখি এবং আমার পাখির জন্য দোয়া করবেন যাতে আমার পাখি সুস্থ সবল থাকে। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।